Hello বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা আছেন MP electronics YouTube channel, Narayangarh, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা 3 ব্যান্ড crossover নিয়ে, পপ বেস মডেলের crossover। এটা হচ্ছে দাঁতন যাচ্ছে এটা। এই দুটো amplifier প্লাস এই ক্রসওভারটা, এই দুটো amplifier প্লাস ক্রসওভারটা, এটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে বিকেলে। দাদাভাইরা আসছেন আজকে বিকেলে আনতে, প্রায় 5টা নাগাদ ওনাদের আসতে বলেছি। তো এগুলো কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে। আর এই মানে যেটা ক্রসওভারটা যেটা, এটা কিন্তু দাদাভাই দিয়ে গিয়েছিলেন, এটা আগে কোথাও করেছিলেন হয়তো বেস টেবিল বোর্ডের সাথে, কিন্তু crossover ছিল না, জাস্ট বেস টেবিল ছিল। সেই ক্যাবিনেটে জাস্ট ফিটিংস করেছি, একদম ট্রান্সফর্মার সব নতুন দিয়ে একদম কিন্তু 3 band crossover plus horn করে দিয়েছি আমি এটাতে। তো এখানে দেখুন, এটা হচ্ছে হর্নের ভলিউম, এটা হর্নের একটাই ভলিউম। আর এখানে আছে বক্সের মাস্টারের ভলিউম, এটা 1 নম্বর বেস, 2 নম্বর বেস, 3 নম্বর বেস, আর এটা হচ্ছে ওভারলোর জন্য। আর এখানে কিন্তু সুইচ দেওয়া নেই, সবগুলোই কিন্তু ভলিউমে কাজ করবে। সবগুলোই মানে সেগুলো যেটা ছিল এরকম রিপিটেটিভ সুইচ ছিল, তো সুইচ ডাউন করে দিলে কিন্তু ভলিউম অ্যাক্টিভ হয়ে যেত। আর এটা কিন্তু সুইচ থাকবে না, এটা কিন্তু জাস্ট আপনার ডাউন করতে হলে একদম কাট করতে হলে পুরো ভলিউম কাট করতে হবে, তবেই এটা কাট হবে। তো বন্ধুরা, আপনাদের আজকের সাউন্ড টেস্টিং দেখাবো, ঠিক এই অ্যাম্পলিফায়ারের সাথেই আপনাদের সাউন্ড টেস্টিং দেখাবো। দাদাভাইদের এই amplifier, দুটো amplifier কিন্তু আমি একটা বক্সে প্লাস একটা হর্নে রেখেছি। উপরে একটা হর্নে আছে, নিচেরটা বক্সে আছে, মানে যেটা 500 আছে এটা বক্সে আছে, আর এটা আছে হর্নে আছে। তো চলুন আপনাদের দুটো সাউন্ড টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম amplifier বা crossover যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলোর প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা আমার নাম্বার থেকে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা গিয়ে এগুলো প্রাইস দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি বা বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের একটু সাউন্ড টেস্টিং দেখে দিই।
DJXR Remix.
Ekdar Singh.
তো বন্ধুরা এখানে তিনটে বেস আছে, এটা হচ্ছে wet bass, humming bass, stroke bass, তিনটে তিন ধরনের বেস আছে, ঠিক আছে। আপনাদের আলাদা করে দেখালাম, আপনারা অবশ্যই ফিল করতে পারছেন। আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের অনলি বক্সটা চালিয়ে। এটা হচ্ছে ওয়েট বেস, এটা হামিং বেস, এটা হচ্ছে স্ট্রোক বেস। তো বন্ধুরা সাউন্ড কোয়ালিটি অবশ্যই ফিল করতে পারছেন। অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করেই হেডফোনটা লাগিয়ে আপনারা সাউন্ডটা টেস্টিং করুন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর রেকর্ডিং সাউন্ড অবশ্যই আপনারা জানেন যে রেকর্ডিং সাউন্ড একটু হলেও সাউন্ড ডিস্টার্ব হবে, প্রবলেম হবে সাউন্ডের। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন যদি পছন্দ হয়, ঠিক আছে। এটা জাস্ট পুরাতন ক্যাবিনেটে করা আছে, কিন্তু এটা নতুন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে ভিতরে কিন্তু পুরো নতুনই আছে, জাস্ট উপরটাই শুধু পুরানো। তো বন্ধুরা আর এরকম amplifier যদি কারোর প্রয়োজন থাকে, amplifier crossover যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সব কিছু আইটেমের প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যান, ওখানে দেখে নিতে পারবেন সব কিছু প্রাইস। আর আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।